নুরুল হাসান সোহানের জড়ো ব্যাটিংয়ে জয় পেল দুর্বার। জয়ের জন্য বারো বলে দরকার তেত্রিশ রান। উনিশতম ওভারে বল করতে এলেন শরীফুল ইসলাম। প্রথম দুই বলে দুর্দান্ত দুটি ছক্কা হাঁকালেন নুরুল হাসান সোহান। পরের বলে আবারও ছক্কা। এক ওভারে ছাব্বিশ রান তুলেন, জয়ের পথ অনেকটা সহজ করে দেন এই। শেষ ওভারে যখন জয়ের জন্য দরকার মাত্র সাত রান, মুকিদুল ইসলাম তৃতীয় বলে বাউন্ডারি হাঁকিয়ে তিন বলে বাকি থাকতে জয়ের বন্দরে পৌঁছে যায় দুর্বার একাদশ। চাপের মুখে ছেচল্লিশ বলে ছিয়াত্তর run one of the innings খেলে দলের জয় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন নুরুল হাসান সোহান। টস হেরে আগে ব্যাটিংয়ে নামে ধূমকেতু। প্রথম ওভারে গোল্ডেন ডাক মেরে ফিরে যান তানজিদ হাসান তামিম। এরপরে জুটি বাঁধেন সাইফ হাসান অধিনায়ক লিটন দাস। দুজনের সাবলীল ব্যাটিংয়ে এগিয়েছে ধূমকেতু। দলীয় সাতত্রিশ রানের মাথায় সাজঘরে ফিরেন সাইফ হাসান। ফেরার আগে বিশ বলে আঠাশ রান করেছেন। এক প্রান্ত আগলে রেখেই খেলেছেন লিটন দাস। ছয় বলে সাত রান করে বিদায় নেন তাওহিদ হৃদয়। শেষ দিকে ব্যাট হাতে লড়াই চালিয়ে গেছেন মেহেদী শামীম হোসেন পাটোয়ারি। আট বলে সতেরো রান করে শেষ পর্যন্ত টিকে থেকে সাতাশ বলে একত্রিশ রানের ইনিংস খেললেন মেহেদী। আট উইকেট হারিয়ে একশো ছাপ্পান্ন রান তুলে ধূমকেতু একাদশ। একশো সাতান্ন রানের জবাব দিতে নেমে হাবিবুর রহমান সোহান এবং নাজমুল হোসেন শান্তর ওপেনিং জুটিতে আসে মাত্র পনেরো রান। সাত বলে দুই রান করে বিদায় দেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এরপরের ওভারে ফিরেন সোহান। চাপের মুখে দারুণ এক ফিফটি হাঁকালেন সোহান। মাত্র ছেচল্লিশ বলে পঁচাত্তর রানের ইনিংসে বর করে শেষ পর্যন্ত দুই উইকেটে জয় পায় তার দল।